আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কে এম ইন্টারন্যাশনাল থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে মেয়ে বাচ্চাদের সব গর্জিয়াস পার্টি গারারা আর সারা ড্রেসের কালেকশনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা ফার্সি গারারা ড্রেসের কালেকশনে। গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন রিয়েল স্টোন কাঁচ পাথরের কাজ করা আছে, খুব সুন্দর কারচুপির কাজ করা, অনেক সুন্দর প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। হেভি লাক্সারি মডেল আপনারা পাচ্ছেন এটা। এবং এটার সাথে কিন্তু একটা ফার্সি প্যান্ট আছে জর্জেট কাপড়ে, প্যান্টের প্যানেলটা কাটার করা থাকবে, অনেক সুন্দর। দেখেন প্যান্টে কাজ করা, কারচুপির কাজ করা, সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটার কিন্তু একটা ডিজাইন একটা কালারই থাকবে। খুব দ্রুত অর্ডার করবেন যেহেতু এক পিস করে। আচ্ছা ভাই, আজকের অফার প্রাইসটা কেমন থাকবে এগুলো?
আঠারোশো পঞ্চাশ টাকা,
আর এই টাইপের যারা ড্রেসগুলো নিতে চান বাচ্চাদের জন্য, এই ড্রেসগুলো বর্তমান অফার মূল্য থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ,
যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, এক এক করে দেখিয়ে দিচ্ছি। আর আজকের ভিডিওটি আপনারা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, প্রচুর কালেকশন আছে বাচ্চাদের। এই যে আরেকটা দেখেন, এটা জর্জেট কাপড়ের মধ্যে, কোটি স্টাইলের মধ্যে, খুব সুন্দর। এটা আপনার গারারা ড্রেসের মধ্যে পাচ্ছেন জর্জেট কাপড়ে। এটা কত পড়বে? আঠারোশো পঞ্চাশ। আজকে যা দেখাবেন সব আঠারোশো পঞ্চাশ নাকি?
আঠারোশো পঞ্চাশ,
গাইস আজকে আপনাদেরকে এখান থেকে যে কটা ড্রেস দেখাবো অফার মূল্য থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। যারা যারা নিতে চান আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন। গারারা সারার কালেকশনগুলো দেখাচ্ছি মেয়ে বাচ্চাদের জন্য। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর কাজ করা। এই যে দেখেন বডিটা, এটাও কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, সুতোর কাজ করা। এই গারারা ড্রেসটা আপনারা কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য। সুবর্ণ সুযোগ, যারা খুব দ্রুত যোগাযোগ করবেন তারা কিন্তু খুব দ্রুত পেয়ে যাবেন। আপনার ভিডিও দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই যে দেখেন এই আরেকটা কালার, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখাবো, যার যেটা পছন্দ। এই যে দেখেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন।
মাত্র আঠারোশো পঞ্চাশ, ধামাকা অফার।
দেখেন সিকোয়েন্সের কাজ করা, একেবারে ধামাকা একটা অফার, সেরা অফার প্রাইসে পাচ্ছেন মার্কেট থেকে। এই যে দেখেন এই আরেকটা স্টাইল, খুব সুন্দর সুন্দর আজকে আপনাদেরকে পার্টি ড্রেসগুলো দেখাবো মেয়ে বাচ্চাদের জন্য। খুব দ্রুত যোগাযোগ করবেন, যেটাই নেবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। দেখেন অনেক সুন্দর সব পার্টি ড্রেস, গর্জিয়াস কাজের, অনেক সুন্দর। যারা এই টাইপের পার্টি ড্রেসগুলো অফার প্রাইস আপনারা নিতে চান সরাসরি চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় কেএম ইন্টারন্যাশনালে। এখানে আসলে সরাসরি পাবেন, যারা আসতে পারবেন না স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর।
এই যে একটা
এই যে দেখেন সাথে প্যান্ট আছে, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন। সব বাচ্চাদের লেটেস্ট মডেলের পার্টি ড্রেসগুলো দেখাচ্ছি আপনাদেরকে অফার প্রাইসে, যার যেটা পছন্দ। সারারা এবং গারারা ড্রেসের কালেকশনে পাবেন। এই যে দেখেন এই গাটা দেখেন জর্জেট কাপড়ে, অনেক সুন্দর। এই যে দেখেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন। খুব দ্রুত যোগাযোগ করবেন, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। আর ভিডিওটি অবশ্যই না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা দেখে অর্ডার করতে পারবেন। এই যে আরেকটা গারারা ড্রেস দেখাবো আপনাদের। এই যে দেখেন অনেক সুন্দর ফার্সি গারারা, দেখেন কি সুন্দর কাজ করা, প্যান্টের প্যানেলে হেভি গর্জিয়াস কাজ করা। আর এই যে দেখেন বডিটা দেখেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। দেখেন কত সুন্দর ড্রেস।
পঞ্চাশ।
যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, এগুলো কিন্তু স্টক সীমিত, আগে অর্ডার করলে আগে পেয়ে যাবেন। এই ড্রেসগুলো কিন্তু মার্কেট এখন ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছে ভাইরা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়।
এই যে একটা গাউনের মতো কোটি গাউন,
এই যে দেখেন কোটি স্টাইলের সারা, অনেক সুন্দর, দেখেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। দেখেন বিভিন্ন স্টাইলে আজকে আপনাদেরকে ড্রেসগুলো দেখাবো মেয়ে বাচ্চাদের, যার যেটা পছন্দ।
তারপরে এই একটা কোটি গাউন, এটা হলো ভিতরেরটা,
এই যে দেখেন এটা কোটি গাউনের মধ্যে অনেক সুন্দর, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। ভিতরে একটা টপস আছে, উপরে একটা কোটি আছে, একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, খুব সুন্দর।
এইটার কালার আছে, এই যে
ওকে, এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কোটি স্টাইলের, অনেক সুন্দর। এটা কোটি স্টাইলের গাউনের মধ্যে পাচ্ছেন মেয়ে বাচ্চাদের মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। ওকে, আরও কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা এই টাইপের বাচ্চাদের ড্রেসগুলো ডিসকাউন্ট অফারে নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন গারারা দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন পুরো বডি কাজ করা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা অফারে। আজকে যেটাই নেবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, খুব দ্রুত যোগাযোগ করবেন। ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক সুন্দর, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। প্রাইস থাকবে আটশো আঠারোশো পঞ্চাশ টাকা। আজকে সেরা অফার প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। মার্কেট চ্যালেঞ্জিং একটা অফার প্রাইস আপনারা পাচ্ছেন, যার যেটা পছন্দ। এই যে দেখেন ড্রেসগুলো দেখেন অনেক সুন্দর।
এইটার কালার
এই যে আরেকটা কালার দেখেন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন বাচ্চাদের লেটেস্ট মডেলের গার্ডেসগুলো, অনেক সুন্দর, সব জর্জেট কাপড়ে। বিভিন্ন স্টাইলের পার্টি ড্রেসগুলো দেখাচ্ছি, যার যেটা পছন্দ। এই যে দেখেন আরেকটা, এটা ফার্সি ড্রেসের মধ্যে আপনারা পাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
এই হলো ফার্সি ড্রেস, খুব সুন্দর একটা।
দেখেন অনেক সুন্দর। ভাইদের কিন্তু প্রচুর কালেকশন, আপনারা এখানে আসলে দেখতে পাবেন। বাচ্চাদের সব ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে, যার যেটা পছন্দ খুব দ্রুত যোগাযোগ করবেন, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর, প্রচুর কালেকশন ভাইদের কাছে।
এই লাস্ট পিস।
এই যে দেখেন এই আরেকটা দেখাবে আপনাদের। এই টাইপের ড্রেসগুলো যারা নিতে চান আমি অ্যাড্রেস দেখিয়ে দিব, আপনারা অ্যাড্রেস দেখেও আসলে সরাসরি দেখে নিতে পারবেন। একেবারে মার্কেট চ্যালেঞ্জিং অফার প্রাইসে পাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই এটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি আসতে চান, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চারতলা আপনারা কেএম ইন্টারন্যাশনালে চলে আসবেন। আর দোকান নম্বর হচ্ছে তিন বাই একান্ন। এই ঠিকানায় চলে আসলে বাচ্চাদের এই পার্টি ড্রেসগুলো অফার মূল্যে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।